নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে যে ঘটনা ঘটে গেছে এবং যে তরতাজা প্রাণগুলোকে শুধুমাত্র ধর্মীয় পরিচয় জেনে গুলি করে তরতাজা প্রাণগুলোকে ঝরিয়েছে জঙ্গিরা, তাদের প্রতি আমাদের হৃদয়ের সবটুকু ঘৃণা শুধু নয়, ক্রোধের আগুন, গোটা দেশ ক্রোধের আগুনে উন্মত্ত। তারা সরকারের কাছে একটা দাবি করছে যে এর উপযুক্ত বদলা চাই, প্রতিশোধ চাই। জঙ্গিহানা ভারতবর্ষে বিভিন্ন সময়ে হয়েছে, করেছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, বলতে কোনো লজ্জা নেই। তারা তাদের দেশে ভারত বিরোধী কার্যকলাপ সবসময় চালায়। পাক অধিকৃত কাশ্মীর বলে যেটাকে তারা নিজেদের বাপের সম্পত্তি বলে দাবি করে, সেখানে তারা জঙ্গিদের চাষ করে, বলতে কোনো আপত্তি নেই। কিন্তু এবারে যেটা নতুন ঘটলো, এর আগেও ঘটেছে কিনা আমার জানা নেই, কিন্তু সাম্প্রতিক অতীতে এভাবে ধর্ম জিজ্ঞেস করে করে নন মুসলিম তাদের এভাবে গুলি করে মেরে তারা শেষ করে ফেললো এতগুলো তাজা প্রাণ। এবং আপনারা দেখেছেন যে মারাত্মক ছবিটা, যে ছবিটা আমাদের সকলের হৃদয়কে বিদারিত করছে, এই ছবিটা এদের নূতন বিবাহের পরে এরা গেছিলেন পর্যটক হিসেবে কাশ্মীরে বেড়াতে, এবং সেখানে কি ভয়ঙ্করভাবে স্ত্রী পাশে বসে আছেন এবং মৃত শরীরটা ওইভাবে পড়ে আছে ওখানে। এ দৃশ্য দেখে আপনার আমার আমাদের হৃদয় শুধু ব্যথায় ব্যথিত হলে হবে না, প্রত্যেকের চোখে ক্রোধের আগুন, সে আগুন আমরা দেখতে চাই। এই ছবি বেশিক্ষণ দেখার মতো সাহস শক্তি আমাদের কারণ নেই। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে এর আগেও জঙ্গিরা আমাদের ভারতবর্ষের শুধু সাধারণ মানুষ নয়, ভারতের সেনাবাহিনীর ওপরেও আক্রমণ করেছে, পাল্টা জবাবও পেয়েছে পাকিস্তান বারে বারে। কিন্তু অসভ্য তো, ওদের শিক্ষা কিছুতেই হবে না। কয়েকদিন আগে দেখলেন না, পাকিস্তানের সেনাপ্রধান বললেন যে ওই পাক অধিকৃত কাশ্মীর সেটা আমাদের গলার শিরার মতো। একদম স্পষ্ট যে এই নৃশংসতম ঘটনা ঘটাবার পিছনে যে পাকিস্তানের কারসাজি, পাকিস্তানের সরাসরি প্রত্যক্ষ মদত, এতে কোনো সন্দেহ নেই। এর আগেও পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারত এবং ভারতের প্রধানমন্ত্রী সহ ভারত সরকারের কাছে এই মুহূর্তে দেশের মানুষের একটাই দাবি যে যারা এতগুলো তাজা প্রাণ কেড়ে নিল শুধু ধর্মীয় পরিচয়ে, ধর্ম জেনে জেনে, তাদের যেন কিছুতেই ক্ষমা না করা হয়। আমি এতক্ষণ চোখ রেখেছিলাম সংবাদ মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পেজে, প্রতিবাদ হচ্ছে একথা ঠিক, কিন্তু কোথাও কোথাও একটু রেখে ঢেকে প্রতিবাদ করার চেষ্টা চলছে। সেই চিরাচরিত বাক্যবন্ধ যেটা বারবার বলা হয় যে জঙ্গিদের কোনো ধর্ম নেই, জঙ্গিদের কোনো একটাই পরিচয়, তারা জঙ্গি, তারা মানুষ খুন করে। এটা আমাদের দেশে বহুল প্রচলিত একটা আপ্তবাক্য। আমি এই মুহূর্তে একটা আপনাদের কি বলবো একটা ছবি দেখাবো, সেটা আপনারা দেখুন। সেখানে এক কবি তিনি একটা কথা লিখেছেন, সেই কথাটা আগে আপনাদের আমি দেখাই কি লিখেছেন তিনি সমাজ মাধ্যমে, তারপরে তার কথাটা ধরে দু একটি কথা আলোচনা করব। একটু ধরুন, আমি দেখাচ্ছি। ইনি আমাদের রাজ্যের একজন প্রথিতযশা কবি। তিনি লিখেছেন যে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈবার ছায়া সংগঠন the resistance front, যেটাকে TRF বলা হয়, এই ঘটনার দায় স্বীকার করেছে। বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, দায় কার সে বিচার পরে হবে, আগে এই হত্যার নিন্দা করতে হবে। হ্যাঁ, আমি ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, বিশ্বাস করি মৌলবাদ নিজেই একটি ধর্ম, কিন্তু আজ আগে মানতে হবে যে এই ধর্মে দীক্ষিতদের মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি এবং তারা কাজ করে অনেক বড় আন্তর্জাতিক পরিসরে। সে বিচার বিশ্লেষণ পরে হবে, আগে এই সত্যটুকু মেনে নেওয়া জরুরি। ভাবের ঘরে চুরি করে লাভ নেই। আজকে সমাজ মাধ্যমে এক ঘন্টা আগে পোস্ট করেছেন আমাদের বর্ধমান জেলার একজন, বাংলারই একজন প্রথিতযশা কবি, কবি অংশুমান কর, অধ্যাপক কবি অংশুমান কর।
আমি তার কথা সূত্র ধরে বলি যে ভাবের ঘরে চুরি করে লাভ নেই, কথাটা তো সত্যি। দেখুন, আমরা আদ্যন্ত ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী। আমরাও বিশ্বাস করি যে মৌলবাদ, যে কোনো রকমের মৌলবাদ, সেটা নিজেরাই একটা ধর্ম এবং তাদের পরিসর, তারা দেশ কাল পাত্র এই সীমানা বাছে না, সারা বিশ্ব জুড়ে তারা কাজ করে। আবার এই যে কথাটা বলে ফেললাম, দেশ কাল পাত্র বাছে না, এ কথাটাও তো ঠিক নয়। এই তো পাত্র বেছে বেছেই তো আজকে মেরেছে। ধর্মীয় পরিচয় জেনেছে, যদি সে মুসলিম হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে, আর যদি সে মুসলিম না হয়, হিন্দু হয়, তাহলে তাকে মেরে দেওয়া হবে। এটা গোটা পৃথিবীর ইতিহাসে এটা কত বড় একটা নৃশংসতা এবং কত বড় একটা ব্যতিক্রমী ঘটনা। সারা বিশ্ববাসী আজকে দেখুক, বিশ্বের সমস্ত দেশগুলো যারা এই সন্ত্রাসবাদকে নির্মূল করতে চায় তারা দেখুক। এবং যারা বলেন যে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম নেই, হ্যাঁ কথাটা ঠিকই হয়তো, কিন্তু তাহলে এই যত জায়গায় জঙ্গি হানার ঘটনা ঘটে, সন্ত্রাসবাদের ঘটনা ঘটে, সেখানে এই মুসলিম সম্প্রদায়ের মানুষেরা জড়িয়ে যান, তাদের নাম জড়িয়ে যায় বেশি করে কেন? এর কি উত্তর আছে? কেন জড়িয়ে যায়? আজকের ঘটনাটায় অন্তত ভাবের ঘরে চুরি করা বন্ধ হোক। পরিষ্কার করে বলুন যে ধর্মীয় পরিচয় জেনে জেনে যারা হিন্দু তাদের খুন করেছে ইসলামিক সন্ত্রাসবাদী গোষ্ঠী ওই টিআরএফ। অন্তত এই সত্যটা আজকে দেশে, দেশের বাইরে দল মত নির্বিশেষে সবাই স্বীকার করুন এবং প্রতিবাদ করুন। দেশের রাজনৈতিক দল থেকে শুরু করে সমস্ত সামাজিক সংগঠন, এর মধ্যে কোনো চক্রান্ত খুঁজতে যাবেন না, এর মধ্যে কোনো সেনাবাহিনী যুক্ত আছে কিনা, দেশের সরকারের কোনো মদত আছে কিনা, এগুলো খুঁজতে যাবেন না। আমাদের দেশের এতগুলো প্রাণ যারা কেড়ে নিল, তাদের ক্ষমা করার কোনো প্রশ্ন ওঠে না। তাদের বিরুদ্ধে তাদের শাস্তি দিতেই হবে, যে কোনোভাবে তাদের শাস্তি দিতেই হবে, বদলা নিতে হবে। আমি আগেই বলেছি, চোখে জল আছে, সেই জল মুছে চোখে প্রতিবাদের আগুনটাকে ঝলসে ওঠে যেন, সেই আগুনটাকে মনের মধ্যে থেকে জ্বালাতে হবে। এবং এই ভাবের ঘরে চুরিটা বন্ধ হোক আপাতত। পরিষ্কার কথা, সত্যি কথা সত্যতার সঙ্গে স্বীকার করা উচিত যে হিন্দু পরিচয় জেনে জেনে ইসলামিক সন্ত্রাসবাদী গোষ্ঠী টিআরএফ, যারা লস্কর-ই-তৈবার ছায়া সঙ্গী বলা হয় বা ছায়া সংগঠন বলা হয়, তারা কাশ্মীরে খুন করেছে এতগুলো মানুষকে গুলি করে।
এই প্রতিবাদ করার ক্ষেত্রে এখনো যারা রাগঢাক করছেন বা যারা বলবার চেষ্টা করছেন, কেন্দ্রীয় সরকার বলেছিল নোট বাতিলের পরে দেশে আর কোনো জঙ্গি নেই, 370 ধারা তুলে নেবার পর আর দেশে কোনো জঙ্গি নেই, আজকে যারা সরকারকে দোষারোপ করার চেষ্টা করছেন বা প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এদের দোষারোপ করার চেষ্টা করছেন, আপনাদের রাজনৈতিক অবস্থান থেকে করতেই পারেন, কিন্তু এই প্রতিবাদ করার প্রশ্নে যেন তাদের কণ্ঠ কেঁপে না যায়, তাহলে কিন্তু প্রতিবেশী দেশ তারা উৎফুল্ল হবে আরো বেশি, এবং যে মানুষগুলো আজকে চলে গেলেন তাদের আত্মাও আপনাদের ক্ষমা করবে না। সত্য কথা স্বীকার করুন, ভাবের ঘরে চুরি করা বন্ধ করুন, আর আজকের দিনে অন্তত বলবেন না জঙ্গিদের কোনো ধর্ম নেই। জঙ্গিদের ধর্ম থাক আর না থাক, জঙ্গিরা যাদের মারল তাদের কিন্তু ধর্মীয় পরিচয়টা জেনেই মারল। সুতরাং আজকের দিনে অন্তত এই ন্যাকামিটা বন্ধ থাক। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।